একটা বাইক আসছে, বাইকটা চলে গেলেই যাবো। দেখুন এই দেখুন ব্রেকটা ছাড়তেই বাইকটা আগে দাঁড়িয়ে গেল, বাইকটা আগে দাঁড়িয়ে গেল, তো হর্ন দিলাম। এগুলা লক্ষ্য রাখতে হবে, হট করে দেখছেন তো বাইক দাঁড়িয়ে যাবে। এগুলো দেখুন এখানে আমি ব্রেক করব, স্পিড কমালাম, দিয়ে এক্সেলেটার দিয়ে এগিয়ে গেলাম। এখানে ক্লাচের আমার প্রয়োজন হলো না। যে দেখুন এখানে রাস্তা খারাপ, এই দেখুন ব্রেক করলাম, এবারে ক্লাচ করলাম। এখানে 3 নম্বর আছে, এখানে সেকেন্ড গিয়ার দিয়ে দেবো। এই দেখুন সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। এবার ভালো করে দেখুন কখন পজিশনটা সামনেও দেখতে পাচ্ছেন পজিশনটা, এবং আমার পায়ের পজিশনটাও দেখতে পাচ্ছেন। এবার দেখুন 3 নম্বরে চলছে গাড়ি, ক্লাচটার উপরে প্রেসার পড়ে, ক্লাচ প্লেট তাড়াতাড়ি নষ্ট হবে এবং গাড়ির মাইলেজও কমে যাবে। এখানে দেখুন যানজট একটু এলাকা আছে, ট্রাফিক পুলিশ ব্যাক করতে বলছে। দেখুন ব্যাক করছি, ব্যাক গিয়ার দিয়ে ক্লাচটা ছাড়ছি, এক্সেলেটার করে পিছনটা দেখে নিলাম ফাঁকা আছে, ব্যাক। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে আরেকটি টপিক নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের পায়ের কন্ট্রোল গাড়ি চালিয়ে প্রপারলি দেখাবো। যারা নতুন গাড়ি চালানো শিখছেন, যাদের পায়ের সমস্যা হচ্ছে, এর আগে একটা ভিডিও করেছিলাম পায়ের পজিশনটা কিভাবে রাখতে হয়, ক্লাচ ব্রেক এক্সেলেটার কি গাড়ির, সেটা হচ্ছে প্রথম ধাপে জানতে হয়, সেটা আমি এর আগের ভিডিওতে করেছিলাম। এবারে আমি আপনাদের দেখাবো নেক্সট স্টেপ, যে গাড়ি রানিং যখন চালাবেন তখন পায়ের পজিশনটা তো দেখতে পাবেন এবং কখন আমি ক্লাচ করছি, কখন ব্রেক করছি, এক্সেলেটার করছি, সেটা আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন যারা নতুন গাড়ি চালানো শিখছেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে পায়ের কন্ট্রোলটা, তো আজকে আমি আপনাদের চালিয়ে দেখাবো বলেছিলাম। তো কমেন্ট অনেকেই এসেছিলো ফেসবুক ইউটিউবে। তো আজকে আমি আপনাদের চালিয়ে দেখাবো রাস্তায় রোডে, যে আপনারা পাটা কখন ক্লাচ কখন ব্রেক এক্সেলেটার করবেন কোন পজিশনে, সেটা আপনারা দেখতে পাবেন। যারা নতুন গাড়ি চালানো শিখছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন আমি কিভাবে গাড়িটা চালাচ্ছি পায়ের কন্ট্রোলটা। তো এখন আমি মেন রোডের ধারেই আছি। তো প্রথমত সিট বেল্টটা পরবেন, আমি সবসময় এটা বলি, সিট বেল্ট প্রথমে পরে নেবেন। আমি সিট বেল্টটা পরে নিলাম। এবারে দেখুন আমি ক্লাচ করলাম, হ্যান্ড ব্রেকটা নামালাম, ব্রেকে পা আছে, দেখুন পায়ের পজিশনটা দেখুন, ব্রেকে পা আছে, যে ব্রেক, এই যে ক্লাচ এক্সেলেটার, আগের ভিডিওতে বলেছিলাম। তো এবারে কি করব, ফার্স্ট গিয়ার দিয়ে দিলাম, ফার্স্ট গিয়ার দিয়ে দিলাম। এবারে দেখুন ব্রেকে পা আছে, ক্লাচটা আস্তে আস্তে ছাড়ছি, দেখুন গাড়িটা একটা ভাইব্রেট হচ্ছে, আগে যাওয়ার জন্য মুভ হবে। এবং আমরা ইন্ডিকেটার দিয়ে দেবো, ডান দিকে দেখছি কোনো গাড়ি আসছে কিনা। দেখুন এখন গাড়িটা একটা ভাইব্রেট হচ্ছে। এবার একটা বাইক আসছে, বাইকটা চলে গেলেই যাবো। দেখুন এই দেখুন ব্রেকটা ছাড়তেই বাইকটা আগে দাঁড়িয়ে গেল, বাইকটা আগে দাঁড়িয়ে গেল, তো হর্ন দিলাম। এগুলা লক্ষ্য রাখতে হবে, হট করে দেখছেন তো বাইক দাঁড়িয়ে যাবে। এগুলা সব দেখতে হবে, যা গাড়ি যে চালাচ্ছি কে কি করছে সেটা হচ্ছে দেখতে হবে। আপনি হয়তো আগে দিচ্ছেন বাইকটা দাঁড়িয়ে গেল, কিন্তু এখানে দেখুন একটা ব্লাইন্ড স্পটের মতন কাজ করছিল, কিন্তু তাও দেখা যাচ্ছিল। ওগুলা কিন্তু সব খেয়াল রাখতে হবে। এবারে দেখুন যেটা বলছিলাম, ক্লাচটা আমি হাফ ছেড়ে আছি, একটা বাইটিং পয়েন্টে ছেড়ে আছি, গাড়িটা ভাইব্রেট হচ্ছে, এবার ব্রেক থেকে পা ছাড়বো, দেখে নিচ্ছি ফাঁকা আছে। এবারে দেখুন গাড়িটা স্টিল দাঁড়িয়ে গেছে। এবারে কিন্তু আমি এক্সেলেটার করে গাড়িটাকে তুলে নিলাম। দেখুন একদম তুলে নিলাম রাস্তার উপরে, একদম কিন্তু আমি ডান দিকে যাইনি, জাস্ট হালকা হালকা করে আমি আমার বাঁ দিক লেন ধরেই যাচ্ছি। কারণ আমি দেখুন বাইক যেগুলো আসছিল দেখছিলাম তারা চলে যাচ্ছে তাদের স্পিডে, তাদের কোনো অসুবিধা হলো না। আচ্ছা, এবারে পায়ের যেটা সেটা দেখুন সেকেন্ড গিয়ার করে দিয়েছিলাম। এবারে দেখুন 3 নম্বর গিয়ারে দিলাম, ক্লাচটাকে ছেড়ে দিলাম। এবার আমি ডান দিকে ইন্ডিকেটার দেবো, একটু ডান দিকে বাঁকবো।
যখন আপনারা গাড়ি চালান তখন কি হয়, এই যে কাঁচে তো ফিল্ম লাগানো অ্যালাউ নেই, অ্যাকচুয়াল হালকা লাগাতে হয়, তাও রোদ কিন্তু লাগে। তো তার জন্য যখন রোদ আমাদের লাগে সেই প্রোটেক্ট করার জন্য, গায়ে যাতে না রোদটা লাগে, সানকে প্রোটেক্ট করার জন্য, তার জন্য এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে আপনারা এখানে লাগিয়ে গাড়ি চালাতে পারেন। যখন হয়ে যাবে তখন কিন্তু খুলে দিবেন। তো আমি একটা কিনেছি অনলাইন, তো আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এবং আপনারা যদি এই জিনিসটা কিনতে চান সানগার্ড গ্লাসে, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন। আমি অনেক কমেই পেয়েছি, তো আপনারা ওই লিঙ্কে গেলে দেখতে পাবেন। দেখুন এই যে জিনিসটা এইভাবে ফোল্ড থাকে, চারটা কতগুলো আছে, 1 2 3 4টা, হ্যাঁ চারটা পেয়েছি। তার সাথে এই যে ক্লিপগুলো থাকে, এই ক্লিপগুলো আপনাদেরকে এইভাবে লাগাতে হবে, পুশ করে লাগিয়ে দিবেন, এই যে লেগে গেল। এবার জাস্ট এটা এয়ারে টাইট হয়ে বসে যাবে, এইভাবে লাগিয়ে দিবেন। আপনারা কিনলে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চেক করে দেখে নেবেন।
ক্লাচ থেকে আমি পা সরিয়ে দিয়েছি, 3 নম্বরে আছে, এক্সেলেটার দিয়ে আস্তে আস্তে করে আগাচ্ছি। তো এবারে দেখুন একটা স্পিড ব্রেকার আছে, এখানে পায়ের কন্ট্রোলটা আপনারা দেখুন, স্পিড ব্রেকারটা দেখুন, এই ব্রেক করলাম, এবারে এই ক্লাচ করলাম। এখানে কি করব, সেকেন্ড গিয়ার করে দেবো। গাড়ি রানিং আছে, স্পিড ব্রেকারটা আছে একটু রাউন্ড টাইপের, এখানে একদম স্লো হয়নি, রানিং আছে, সেকেন্ড গিয়ার দিয়ে আমি পার করে নিলাম। এবারে দেখুন এই সেকেন্ড গিয়ার, এই ক্লাচ টিপলাম, 3 নম্বরে দিলাম, ক্লাচ হালকা হালকা করে ছেড়ে দিলাম, দিয়ে এক্সেলেটারে পা দিলাম। যখনই কিন্তু ক্লাচ করবেন, ক্লাচ যখন ফুল চিপবেন তখন কিন্তু এক্সেলেটার থেকে পা সরিয়ে দিবেন, যখন আবার ক্লাচটা ছাড়বেন তখন আবার এক্সেলেটারে পাটা ধরবেন। বুঝা গেল? অনেকের এটা কোশ্চেন আসছে, আমি দেখছি। এই দেখুন এখানে আমি ব্রেক করব, স্পিড কমালাম, দিয়ে এক্সেলেটার দিয়ে এগিয়ে গেলাম। এখানে ক্লাচের আমার প্রয়োজন হলো না, যে স্পিডে ছিল 30-এ 3 নম্বরে ছিল, তো লো স্পিড 25 হলে তখন আমাকে ক্লাচে পা দিতে হতো, তো তাই জন্য আমাকে ক্লাচে পা দিতে হলো না। তো আমি এক্সেলেটার করে আর ব্রেক করে কন্ট্রোল করে ওখানটা মেনটেন করে নিলাম। তো এখন 3 নম্বরে যাচ্ছি, একটু লোকালের মধ্যে ঢুকছি। তো যেটা একটু আগে বলছিলাম যে অনেকের মনে কোশ্চেন ছিল, এখানে বলেও দিচ্ছি যে যখন আপনারা ক্লাচ, এই যে ক্লাচটা আমি দেখাচ্ছি, এই যে ক্লাচটা যখন আপনারা ফুল চিপবেন তখন কিন্তু আপনারা এক্সেলেটার থেকে পা সরিয়ে দিবেন, কারণ ক্লাচ ফুল চিপা মানে তো আপনার স্পিড কমানোর জন্য বা গিয়ার পরিবর্তন করার জন্য, তার জন্য কিন্তু আপনাদেরকে তখন এক্সেলেটার থেকে পা সরিয়ে দিবেন। এবারে যখন এই যে ক্লাচটা এবার ছাড়ছি হালকা হালকা, তখন আপনারা আবার এক্সেলেটারে পা দিবেন, কারণ এবার
ক্লাচ ছাড়া মানে স্পিডের দরকার।
গাড়িটাকে আগাবার জন্যই তো আমরা ক্লাচটাকে ছাড়ছি, তাই আমাদেরকে এক্সেলেটারটা করতে হবে। এই দেখুন এবার ক্লাচটাকে ছাড়ছি, এবার আমি এক্সেলেটারটা দিচ্ছি। ব্যাপারটা বোঝা গেল? এটা অনেকের নতুনদের মধ্যে কনফিউশন থাকে। যখন এই যে ক্লাচটা করছি এক্সেলেটার থেকে পা সরিয়ে এই যে সেকেন্ড গিয়ার দিলাম, আবার যখন ক্লাচটা যখন ছাড়ছি এক্সেলেটারটা তখন করছি। আমি তাও আরেকবার বলে দিচ্ছি ভালো করে। যখন এই যে আমি 2 নম্বরে আছে 3 নম্বর দেবো, তো এই যে ক্লাচটা যে ফুল করছি এক্সেলেটার থেকে পাটা আমি সরিয়ে দিচ্ছি। এবার এই যে 3 নম্বরটা দিলাম, এবারে কিন্তু আবার ক্লাচটা যখন ছাড়ছি তখন আবার এক্সেলেটারটা ধরে নিলাম। এটাই হলো নিয়ম। ক্লাচ যখন ফুল চিপবেন তখন আপনার স্পিড কমানোর জন্য আপনি ক্লাচটা করছেন, তাই এক্সেলেটার তখন ছেড়ে দিতে হবে, কাজে লাগবে না। এবং গিয়ার পরিবর্তনও তাই হচ্ছে, গিয়ার পরিবর্তন করবেন তখন এক্সেলেটারটা ছেড়ে দিবেন ক্লাচটা যখন ফুল করবেন। আবার যখন ক্লাচটা কিন্তু ছাড়বেন তখন এক্সেলেটারে পা দিয়ে ধরে নেবেন, কারণ ক্লাচ ছাড়া মানেই তো আমি স্পিড দিচ্ছি। এটা আমি বারবার বললাম 3-4 বার, যাতে মাথায় আপনাদের ভালোভাবে ঢুকে যায় নতুনদের। এটা অনেকেরই কোশ্চেন আসে, তাই আমি বলে দিলাম। এবারে দেখুন এখানে রাস্তা খারাপ, এই দেখুন ব্রেক করলাম, এবারে ক্লাচ করলাম, এখানে 3 নম্বর আছে, এখানে সেকেন্ড গিয়ার দিয়ে দেবো। এই দেখুন সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। এবার ক্লাচটা আবার ছাড়ছি, এক্সেলেটার করছি। পায়ের পজিশনটা আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন, কখন ক্লাচ করছি কখন ব্রেক করছি। এবারে দেখুন আবার হচ্ছে এখানে খারাপ রাস্তা আছে, এখানে কি ক্লাচটা করছি তাই আমি এক্সেলেটার পা ছেড়ে দিচ্ছি এবং ব্রেক করছি, স্পিডটা একটু কমাচ্ছি। দিয়ে দেখুন আবার ক্লাচটা যখনই ছাড়ছি তখনই আমি এক্সেলেটারের পাটা ধরে নিচ্ছি। ক্লাচ ছাড়া মানে আমি এক্সেলেটারে পা ধরছি। এই জিনিসটা যদি মাথার মধ্যে ঢুকে যায় তাহলে আপনার কোনো আর অসুবিধা হবে না। দেখুন আবার আমি 3 নম্বরে দিলাম, ক্লাচের কাজ শেষ। এবার রাস্তা খারাপ, আবার ব্রেক করলাম। এই দেখুন আবার ক্লাচ করতে হলো, এক্সেলেটার থেকে পা সরিয়ে দিলাম, সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। আবার দেখুন ক্লাচটা ছাড়ছি, এক্সেলেটার দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে করে আগাচ্ছি। বুঝতে পারছেন তো ব্যাপারটা? তো এই দেখুন এই 3 নম্বরে দেবো, ক্লাচটা করলাম, যখন এক্সেলেটার ছেড়ে দিচ্ছি, দিয়ে আবার হচ্ছে 3 নম্বরে দিয়ে দিলাম। দেখুন ক্লাচের কাজ শেষ, ক্লাচ ছেড়ে দিলাম, এক্সেলেটার দিয়ে গাড়ি আগাচ্ছি। দেখুন আবার এখানে রাস্তা স্পিড ব্রেকার আছে, এখানে দেখুন ব্রেক করলাম, আবার ক্লাচ করলাম, সেকেন্ড গিয়ার দিলাম, দিয়ে দেখুন ক্লাচ ছাড়ছি, এক্সেলেটার দিচ্ছি। এবার রাস্তা খারাপ, আবার ক্লাচ করে ব্রেক করতে হলো আমাকে। আবার দেখুন ক্লাচ করলাম, এক্সেলেটার দিচ্ছি, ক্লাচটাকে ছাড়লাম, এক্সেলেটার দিলাম। পায়ের পজিশনটা আপনারা ভালো করে দেখুন, কখন পজিশনটা সামনেও দেখতে পাচ্ছেন পজিশনটা, এবং আমার পায়ের পজিশনটাও দেখতে পাচ্ছেন। এবার দেখুন 3 নম্বরে চলছে গাড়ি, আমার ক্লাচের কাজ শেষ, পা সরিয়ে দিচ্ছি। এবার দেখুন এখানে স্পিড কমাতে হয়েছিল, আমি ব্রেক করলাম, অতটা স্পিড কমেনি, আবার এক্সেলেটার করে দিলাম, ব্রেক এক্সেলেটারে। এবারে দেখুন রাস্তা খারাপ, আমাকে এখানে সেকেন্ড গিয়ার দিতে হবে। এই দেখুন পায়ের পজিশনটা দেখুন, সেকেন্ড গিয়ার দিলাম, আবার ক্লাচ ছাড়লাম, এক্সেলেটার দিয়ে আস্তে আস্তে করে আগাচ্ছি।
খুবই সোজা জিনিস, এটা মনে হচ্ছে কঠিন, খুবই। এটা প্র্যাকটিস করলে আপনারা মাঠে প্র্যাকটিস করতে পারেন প্রথমে কিছুদিন, এক সপ্তাহ, তারপরে দেখবেন এটা অভ্যাস হয়ে যাবে। দেখুন আবার 3 নম্বরে দিলাম, আমার ক্লাচের কাজ শেষ, ক্লাচ থেকে পুরো পা সরিয়ে নিলাম, এবার এক্সেলেটার দিয়ে গাড়ি আগাচ্ছি। ক্লাচের যখন কাজ থাকবে না, এই যে ক্লাচের উপরে অনেকে পা রেখে গাড়ি চালায়, এতে কি হচ্ছে ক্লাচটার উপরে প্রেসার পড়ে, ক্লাচ প্লেট তাড়াতাড়ি নষ্ট হবে এবং গাড়ির মাইলেজও কমে যাবে। এখানে দেখুন যানজট একটু এলাকা আছে, এই জায়গাটা আপনারা দেখুন, এই দেখুন এখানে, এই দেখুন ব্রেকে পা দিলাম, আবার ক্লাচ করলাম। এখানে মনে হচ্ছে ট্রাকটা ব্যাক করবে, দিয়ে ডান দিকে যাবে। বড় গাড়ি এই রাস্তাটায় কাজ হচ্ছে, অ্যালাউ নেই, আমাদের ছোট গাড়ি চলে যাবে। তো এখানে দাঁড়িয়ে গেলাম। তো এখানে একটু ট্রাফিক পুলিশ ব্যাক করতে বলছে, দেখুন ব্যাক করছি, ব্যাক গিয়ার দিয়ে ক্লাচটা ছাড়ছি, এক্সেলেটার করে পিছনটা দেখে নিলাম ফাঁকা আছে, ব্যাক ক্যামেরায় সাইডের মিররেও দেখে নিলাম। আর একটু ব্যাক করে নিই, পায়ের পজিশনটা এখানে আপনারা ব্যাকেও দেখে নিতে পারছেন। এই দেখুন এবারে কি করব, এখানে ফার্স্ট গিয়ার দিয়ে আমি রেডি থাকবো। দেখুন রেডি আছি, পুলিশ ট্রাফিক পুলিশও বলছে চলে যেতে। তো এখানে আমি আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছি, এই ফার্স্ট গিয়ার এই সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম, রানিং করে দিলাম। দিয়ে দেখুন ক্লাচটা ছাড়িনি, ক্লাচটা হাফ ধরে আছি, এক্সেলেটার দিয়ে যাচ্ছি, কারণ এখানে ফুল ক্লাচ ছাড়ার মতন পজিশন নেই। এই দেখুন এবার ক্লাচ ফুল ছেড়ে দিলাম, সেই স্পিডটা চলে এলো, ক্লাচটা ছেড়ে দিলাম। এই দেখুন ব্রেকের দরকার, এখানে ব্রেক করব, আবার এক্সেলেটার করছি, এখানে ক্লাচ করার দরকার লাগছে না, সেকেন্ড গিয়ারে যে স্পিডটা আছে দেখুন, এতে কিন্তু মাইলেজটাও আপনারা ভালো পাবেন। এই যে আমি যেভাবে কন্ট্রোল করে চালাচ্ছি, এই যে জিনিসটা যে করে এখন চালাচ্ছি না, দেখুন ক্লাচে যে ভিড়ভাড় রাস্তা, অনেকে খামোকা ক্লাচের উপরে পা রেখে গাড়ি চালায়, এতে মাইলেজও কমে এবং ক্লাচ প্লেট যেটা বললাম খারাপ হওয়ারও চান্স থাকে, বেশি বেশি কিলোমিটার চলে না। তো এখানে দেখুন রাস্তা খারাপ, ব্রেক করব, এখানে ক্লাচ করতে হবে, স্পিড অনেক কমে গেছে, সেকেন্ড গিয়ারে আছে, সেকেন্ড গিয়ারেই থাকবে, কিন্তু ক্লাচ করতে হলো স্পিডটা কমানোর জন্য এক্সেলেটারটা ছেড়ে দিলাম তখন। দেখুন এখানে ধরে আছে, এখানে একটা স্পিড ব্রেকার আছে, ক্লাচটা হাফ ধরেছিলাম এবং এক্সেলেটারটা করে যাচ্ছিলাম। এবার দেখুন ক্লাচের কাজ শেষ, পা সরিয়ে দিচ্ছি ক্লাচ থেকে, আবার দেখুন ক্লাচ করে 3 নম্বর গিয়ারে দিয়ে দিলাম, দিয়ে আবার এক্সেলেটার করে নিলাম। তো ব্যাপারটা খুবই একটা সোজা বিষয়, আসলে নতুনদের কাছে এটা কঠিন মনে হচ্ছে, এটা প্র্যাকটিস করুন। আমি একটা খুবই মানে সাধারণ সিম্পলভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এটাও সাধারণভাবেই বোঝাচ্ছি জিনিসটা, আপনারা না বুঝতে পারলে বারবার দেখুন, হর্ন দিয়ে দিবেন, এইসব বাইকওয়ালাগুলো ঢুকে যায়। তো এখানে দেখুন আবার পায়ের পজিশনটা, এই দেখুন ইন্ডিকেটার দেবো, ডান দিকে বাঁকবো, এই দেখুন সেকেন্ড গিয়ারে দিলাম, আবার ক্লাচটা ছাড়ছি, এক্সেলেটার দিচ্ছি, ফাট করে কিন্তু ক্লাচ ছেড়ে দিবেন না। এখানে আস্তে আস্তে আমাকে পিক আপটা নিতে হচ্ছে, কারণ এখানে যানজট এলাকা, ও হাট করে যদি ক্লাচটা ছাড়তে যাই গাড়ি ঝটকা মেরে বন্ধ হয়ে যাবে, কারণ স্পিড অতটা নেই, আছে নর্মাল স্পিড আছে।
তো এবারে দেখুন ক্লাচটা আমি ফুল ছেড়ে দিলাম, গাড়ির যে সেকেন্ড গিয়ারে একটা স্পিড থাকে 20-র উপরে 25 স্পিড চলে গেছে, তখন আমি এবার ফুল ক্লাচ ছেড়ে নিলাম। এবারে দেখুন এখানে পায়ের কাজ নেই, সেকেন্ড গিয়ারে যাচ্ছি, 3 নম্বর দুবো না, কারণ এখানে একটা বাঁক আছে। এবারে দেখুন আমি বাঁ দিকে ইন্ডিকেটার দিয়ে দিলাম, এখানে হর্ন দিবেন, বাঁকের সময় হর্ন দিবেন, ব্রেকে পা রাখবেন, ক্লাচ করবেন, স্পিড স্লো করবেন, সেকেন্ড গিয়ারেই আছে। দেখুন এই দেখুন আবার পায়ের পজিশনটা দেখুন, ক্লাচ ছাড়লাম, এক্সেলেটার দিলাম। এইভাবে স্লোভাবে টার্নিং নিতে হবে, কারণ আমি তো দেখতে পাচ্ছি না কোনো গাড়ি আসছে কিনা, আর এইসব জায়গায় ফাট করে গাড়ি চলে আসে, হর্ন দিয়ে দিবেন, নিজেকে সাবধানে চলুন, তাহলে অপর লোক অটোমেটিক সাবধান হয়ে যাবে। এই দেখুন হর্ন দিয়ে দিচ্ছি, এখানে আমি সেকেন্ড গিয়ারে যাচ্ছি খালি এক্সেলেটার করে। তো আশা করি আপনাদের ভিডিওটা কাজে দিবে, কাজে দিলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর গাড়ি চালাবার সময় সবসময় সিট বেল্টটা কিন্তু ব্যবহার করবেন। নমস্কার।